আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেকদিন পর গাড়ির একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আর কি। তো মোটামুটি আসলে ইউটিউবে আমার মোটামুটি পার্টনারশিপ অ্যাড হয়েছি এবং মনিটাইজেশন চালু হয়েছে।
গাইস।
তো এই জন্য ওইভাবে আমার ভিডিও করা হয় নাই। তো আমি আসলে গাড়িতে এসেই আর কি আপনাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আর কি আসা এখানে। তো মোটামুটি আমার গাড়ি এখন অবস্থা ভালোই।
আসবেন এদিকে।
এখন গাড়িটা ধুচ্ছে, তো ধোয়া ধুই কাজ করছে।
ভিডিও করতে
তো মোটামুটি চাকা আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ইউটিউবে
এই পিছনের চাকাগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি বডির অবস্থা ভালো আছে।
তোমার
তো এটা
আচ্ছা।
তো মোটামুটি চিন্তা ভাবনা করছি যে আমার সামনের একটা চাকা আর স্পেয়ারিং একটা চাকা আছে এদিকে, স্পেয়ারিং একটা চাকা আছে। এই দুইটা চাকা কয়েকদিন পরে এই অবস্থায় মোটামুটি বিক্রি করে দিয়ে দুইটা চাকা কিনবো 1-1.5 মাসের ভিতরে। তো মোটামুটি চাকা ভালো আছে, এই দামে এই অবস্থায় চাকা যদি বিক্রি করি তাহলে মোটামুটি ভালো দাম পাওয়া যাবে। তো এই জন্য মোটামুটি আগে বিক্রি করে দিয়ে মোটামুটি সেট আপটা একটু গুছাই নিতে হবে। আর পিছনের চাকা মোটামুটি আরো কয়েক মাস পরে কিনলেও সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ মোটামুটি গাড়ি আমার ভালোই চলতেছে। এখন বর্তমানে ধানের টিপ মারতেছে। আজকে মনে হয় ধানের টিপ মারা আসলো। এভাবে ড্রাইভারের থেকে হিসাব নেওয়া হয় নাই, ড্রাইভারের পরামর্শ যে একটু পরে গিয়ে নিব। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ভালো মতো গাড়ি চালাতে পারি এবং সবাই গাড়ির প্রতি যত্ন নেবেন। এবং যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই আগে পরামর্শ নেবেন এবং গাড়ি কোনটা কিনলে ভালো হবে। এবং মানুষ যারা প্রবাস থেকে দেখতেছেন, ওরা আমি বারবার বলি যে যারা প্রবাস থেকে দেখতেছেন, আপনারা 3 বছর 4 বছর 5 বছর চাকরি করার পরে আপনারা দেশে এসে একটা করে গাড়ি কিনতে চাচ্ছেন। গাড়ির বিষয় যদি না বোঝেন তাহলে কোনো সময় গাড়ির বিষয়ে যাবেন না। গাড়ির বিষয়ে আগে ভালো মতো বুঝবেন। এত টাকা সম্পদ আপনারা 10 লাখ 15 লাখ টাকা কামাই করে আসে যদি গাড়ির বিষয়ে আসে না বোঝেন তাহলে তো গাড়িতে লস করবেন। হ্যাঁ, তো সবসময় চিন্তা ভাবনা একটু মানে ভারপাস্ত বুদ্ধি করে তারপরে আপনারা আর কি গাড়ির বিষয়ে আসবেন। তো আমরা মোটামুটি 6 দিনের ক্যাশ কত হয়েছে এটা আমি আর নেক্সট ভিডিওতে বলবো। তো এই ভিডিওটা আসার একটাই কারণ, আমার ইউটিউবটা মোটামুটি মনিটাইজেশন হয়েছে আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে। আর আমার গাড়িটা মোটামুটি কেমন আছে এবং কি অবস্থায় আছে এটা জানার জন্য। আর আরেকটা বিষয়, যারা বেশি বেশি কমেন্ট করতেছেন যে ভাই কোন গাড়িটা নিব। আর আমি আপনাদেরকে এইটাই পরামর্শ চাচ্ছি যে আপনারা যারা ড্রাইভার এবং মহাজনেরা আছেন, তো আমি তো দুইটা চাকা চেঞ্জ করবো, তো কোন চাকাটা বেস্ট হবে অবশ্যই আপনারা সাজেস্ট করবেন। কারণ আপনাদের আমার থেকে আপনাদের অভিজ্ঞতা অবশ্যই অবশ্যই বেশি। কারণ কেউ কেউ আমার ভিডিও দেখে তার 30টা গাড়ি আছে, আবার কেউ ভিডিও দেখে তার 5টা 6টা 7টা গাড়ি আছে। তো অনেকে আমাকে ফোন দিয়ে অনেক পরামর্শ দেয়। তো সবাই মোটামুটি আমার জন্য দোয়া করবেন। এবং আজকে এই পর্যন্তই। আর এটা কোন পাম্পে মনে হয়, কোন পাম্পা? হ্যাঁ, সাইফুল, তাইফুল।
সাইফুল ইসলাম। সাইফুল।
তো এটা নজিপুরের মধ্যে একটা তাইফুল ফিলিং স্টেশন। তো এখানে মোটামুটি আমার গাড়ি যদি লোড হয় এখানে এসে তেল ওঠায়, এবং যদি গাড়ি না ভাড়া থাকে সেক্ষেত্রে এই পাম্পেও গাড়ি রাখা হয়। তো এই পাম্পের ভিডিও আপনারা অনেক দেখছেন। তো আপনারা তো এই এলাকার না, যারা আমার ভিডিও দেখেন ম্যাক্সিমাম দিনাজপুর, কুষ্টিয়া, গাজীপুর, অনেক অনেক জায়গা থেকে আমার এলাকায় খুব মানুষই আমার ভিডিও দেখে। তো মোটামুটি এখন সিজন টাইম, তো এই জন্য আসলে পাম্পে ওই রকম ভাবে গাড়ি নাই। তো আজকে হয়তো আমার গাড়ি হয়তো সন্ধ্যার দিকে বের হবে, নাহলে কালকে বের হয়ে চলে যাবে। আজকে সকালে আনলোড করে আসছে আর কি মহিধল থেকে, আপনার পাবনা বেড়া থেকে মনে হয় সিমেন্ট আসছিল 20 টন। তো ভাড়া কেমন কি এটা আমি পরের ভিডিওতে অবশ্যই জানাবো। আর ড্রাইভারের একটু পরামর্শ নেবো, তো এই জন্যই ওই ভিডিওতেই একবারে টোটাল সবকিছু বলে দিব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, এবং সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।